গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন নবনীতা দেবসেনের লেখা বিমাতা। ছর্দি ভাই খুব বিচলিত অবস্থায় এলেন। এক গ্লাস জল খেয়ে পাখা খুলে খাটে গা এলিয়ে দিয়ে বললেন, কিরে ব্যস্ত? এই তো পুজোর লেখা। কি আর লিখবি খুকু, জীবনে যা দেখছি তা তোরা যদি লিখিস পাঠক বিশ্বাস করবে না, বলবে বাড়াবাড়ি। শেক্সপিয়ার কি সাধে বলেছিলেন, স্বর্গে মর্তে অনেক কিছু আছে যা হোরাশিওর বুদ্ধির নাগালের বাইরে। ভূত দেখে এলে নাকি ছর্দি ভাই? ভূত হলে তো বোঝা যেত, মানুষ দেখে এলুম। ও বাবা, কিরকম মানুষ? শুনবি গপ্পটা? এখন তো ব্যস্ত আছিস, পরে বলবো। ঘটনাটা আমাকে ফ্ল্যাট করে দিয়েছে। আরে বাবা, এত কৌতূহল সৃষ্টির পরে পরে বলবো বলে না, এক্ষুনি বলো। গপ্পটা না শুনলে কিছুতেই লিখতে পারবো না। তোকে বলেছিলাম না আমার বন্ধু শিপ্রার মেয়ের বিয়ে, সেই বিয়ে নিয়ে কদিন ব্যস্ত থাকবো, সেই বিয়ে বাড়ির গল্প। শুনেছিলাম শিপ্রার মেয়ের দারুণ ভালো বিয়ে হচ্ছে। জামাইটি সব দিক থেকে মনের মতো, ব্রিলিয়ান্ট ফিজিসিস্ট, আমেরিকা থেকে এসে টাটা ফান্ডামেন্টাল রিসার্চের ওখানে সায়েন্টিস্ট হিসেবে কাজ করছে। শিপ্রার মেয়ে মিত্রাও ফিজিসিস্ট, ওখানেই চাকরি করে, সেখানেই দুজনের আলাপ। ছেলেটা যেমন গুণী তেমনি বাড়ির অবস্থাও খুব ভালো। দাদামশাইয়ের সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী। উত্তর কলকাতায় বাড়িঘর, বারুইপুরে পুকুর শুদ্ধ বাগান বাড়ি, কি নেই। আবার ঠাকুমারও একই নাতি, ভবানীপুরের সম্পত্তি পেয়েছে, এলগিন রোডের কাছে। বাবা ডাক্তার, বাইরে প্র্যাকটিস করেন। মা প্রফেসর, তিনি কলকাতায় থেকে ছেলের ঠাকুমা দিদিমার দেখাশুনো করেন। দাদুটি সম্প্রতি মারা গেছেন, ছেলে মামা বাড়িতেই মানুষ। মা একমাত্র সন্তান কিনা বড়লোক দাদুর, বিদেশে চলে যেতে দেয়নি বোধহয় একমাত্র সবেধন নীলমণিটিকে। আর শিপ্রার মেয়ে মিত্রাও যথেষ্ট ব্রিলিয়ান্ট, তার যে বিয়ের পরেও রিসার্চ করতে অসুবিধা হবে না, এটাই মস্ত কথা। বিয়ে তার ক্যারিয়ারে বাধা দেবে না। আর সবচেয়ে বড় কথা, দুজনে একই জায়গায় থেকে ঘর সংসারের কাজকর্ম দুটোই করতে পারবে। ছেলের বাবা মার বেলায় যেটা হয়নি, দুজনে থেকেছে দু দেশে, মা কলকাতায়, বাবা ম্যানচেস্টারে।
বিয়েবাড়িতে গিয়ে চোখ ছানা বড়া, বরের রূপ যেন ফেটে পড়ছে, যাকে বলে দিব্যকান্তি, কন্দর্প নিন্দিত কান্তি, তাই। এমনকি চুলগুলো পর্যন্ত সোনালি ঘেঁষা, রংটা কাশ্মীরিদের মতন ফর্সা, বাঙালি ফর্সা নয়। খাড়া নাক, ঝাঁকড়া সোনালি চুল, চশমার তলায় নীল নীল চোখের তারা, সকলেই মুগ্ধ। মিত্রাও সুন্দরী, কিন্তু এমন ফিল্ম স্টারের মতো নয়। ছেলের বাবা, মা, ঠাকুমা, দিদিমা সবাই এসেছিলেন। সকলেরই বেশ রূপবান চেহারা। এত বয়সেও ঠাকুমা সুন্দরী, কিন্তু ছেলের কাছে তারা কেউ লাগে না। পূর্বপুরুষের রক্ত কখন কিভাবে যে প্রকাশ পায়। সকলেই শিপ্রাকে জামাইয়ের রূপ নিয়ে অভিনন্দন জানাতে লাগল। বেচারির গুণপনা যেন নিষ্প্রভ হয়ে পড়ল রূপের ঝলসানিতে। আমিও বলে ফেলি, শিপ্রা, আমাদের জামাই যে সাহেবদের হার মানিয়ে দেয়। শিপ্রা ফিসফিস করে বললে, ছেলের মামা বাড়ি সোনার বেনে না? সোনার বেনেদের মধ্যে নীলচোখ খুব পাওয়া যায়, মহারাষ্ট্রের চিৎপাবন ব্রাহ্মণদের মতো। বেনেরা এককালে প্রচুর সাহেব সেবা করেছে। দিন দুয়েক পরে আমি আর শিপ্রা ফুলসজ্জার তত্ত্বের ট্রেগুলো নাম্বারিং করছি, লিস্ট বানাচ্ছি। ফাঁকা ঘরে আমরা কেবল দুজন। দুপুরবেলা শিপ্রা বলল, তোকে একটা গল্প বলি শোন, কাউকে না বললে আমার মনে শান্তি হচ্ছে না। এটাও আরেকটা গল্প। একটা বাঙালি মেয়ের সঙ্গে বিয়ে হলো এক সদ্য পাশ করা ডাক্তার ছেলের। ছেলেটি বিধবা মায়ের এক সন্তান, ভালো ছাত্র, কোনটি ব্যবসায়ী বাপের একমাত্র সন্তান, সুন্দরী, আইএ পাশ করেছে সদ্য। বিয়ের পরে ছেলেটি শ্বশুরের পয়সায় বিলেতে গেল এফআরসিএস পরীক্ষা দিতে। দু একবার বুঝি পাশ করতে পারেনি প্রথমে, তারপরে পাশ করে চাকরিও পেয়ে যায়, কিন্তু দেশে আসে না, বউকে নিয়েও যায় না, মাকে টাকাও পাঠায় না, যদিও চাকরি করছে। তারপর চিঠিপত্র দেওয়া বন্ধ করে দিল। মেয়ে ইতিমধ্যে বিএ পাশ করে গেছে। চিঠিপত্র বন্ধ করায় শ্বশুরমশাই খুব বিচলিত, নানাভাবে খোঁজ নিতে শুরু করলেন। তার কোনো খবরই পাওয়া গেল না লন্ডন শহরে। হঠাৎ একটা উড়ো খবর এলো, সেই ছেলে এখন আমেরিকাতে গিয়ে বিয়ে থা করে সংসার করছে, ওখানেই কাজকর্ম করছে।
কিন্তু কোথায় কেউই বলতে পারল না। অনেক লোক লাগিয়েও জামাইয়ের সন্ধান পেলেন না শ্বশুর মশাই। মেয়েকে এবার তিনি নিজের কাছে ফেরত নিয়ে আসাই স্থির করলেন। মেয়ে বললে, শাশুড়ি মাকে ফাঁকা বাড়িতে একলা ফেলে কি করে যাই? তার একমাত্র সন্তান হারিয়ে গেছে, আমি তাহলে মাকেও সঙ্গে করে নিয়ে যাব, ওকে দেখার কেউ নেই। শাশুড়িটি ভালো মানুষ, বৌমাকে যত্ন করেছেন, মেয়ের মতো ভালোবেসেছেন, বৌমারও মনে ভালোবাসা জন্মেছে। তো শাশুড়িকে ট্যাঁকে গুজে মেয়ে তো বাপের বাড়ি ফিরে এলো। ভবানীপুরের পুরনো বাড়িতে একা একা থাকা তার পক্ষে সম্ভব নয়। কিন্তু তিনি বেয়াই বাড়িতে থাকতে আসার আগেই গোড়াতেই একটা অদ্ভুত কাজ করে বসলেন। তার স্থাবর অস্থাবর যাবতীয় সম্পত্তি, অর্থাৎ তিন পুরুষের ভিটে বাড়ি, নিজের যা কিছু স্ত্রীধন ছিল, সর্বস্ব বৌমার নামে লিখে দিয়ে নিজে নিঃস্ব হয়ে গেলেন। ক্যাশ বলতে তার ছিল না কিছুই। এবারে বৌমাটি আর তার মা বাবা তিনজনেই শাশুড়ি ভদ্রমহিলার এই অবিমৃষ্যকারিতার মূল্য দিতে তাকে রানীর মতন সমাদরে রাখলেন। এই বিশ্বাসের মর্যাদা যাতে কখনো মলিন না হয় সেদিকে কড়া নজর ছিল তাদের। মেয়েটি এম এ পড়তে শুরু করেছে, স্বামীর খোঁজ নেই। বৌমা শাশুড়ির মেয়ে হয়ে উঠেছে, বেয়ান তাকে সহোদরার সমান সম্মান করেন। এমন সময় খবর এলো জামাইকে ইংল্যান্ডে দেখা গেছে। ওয়েলসের একটি হাসপাতালে চাকরি করছে সে। তার সঙ্গে থাকে বিদেশিনী পত্নী এবং দুটি সন্তান। ওদের পরিচিত অতি ঘনিষ্ঠ একজন তাকে দেখতে পেয়েছে। অবিলম্বে ঠিকানাও পাঠিয়ে দিল। ঠিকানা পেয়ে শ্বশুরমশাই বুঝতে পারলেন না কি করবেন। যে মানুষ স্ত্রী পুত্র কন্যা নিয়ে ঘর করছে তাকে ফিরিয়ে এনে লাভ নেই। তিনি ব্যবসায়ী এবং মামলা মোকদ্দমা তার অতি অভ্যস্ত ব্যাপার। বিগ্যামি অ্যান্ড চিটিংয়ের দায়ে কেস ঠুকে দিলেন জামাইয়ের নামে। বিলেতের ঠিকানায় চলে গেল উকিলের চিঠি। সেই চিঠির উত্তর এলো বিলেত থেকে, কিন্তু উকিলের বয়ানে নয়। লিখেছে টেরেসা বলে একটা মেয়ে, আইরিশ মেয়ে এসে জামাই তারই সঙ্গে ঘরকন্না করছে। টেরেসা লিখেছে সে ঘুণাক্ষরেও জানত না একটি মেয়েকে জীবনে বঞ্চিত করে সে এই সংসার করছে। সুবিমল তাকে একবারও জানায়নি সে বিবাহিত। কিন্তু বিগেমির কেসে শাস্তি ওকে দেওয়া যাবে না, যেহেতু কোনো বেআইনি সম্পর্ক এটি নয়।
যদিও এটি আইন বহির্ভূত সম্পর্ক। তাদের বিয়ে হয়নি, লিভ টুগেদার করছে। টেরিসা পূর্ববিবাহিতা, তার দুটি সন্তানও রয়েছে, পূর্ববর্তী বিবাহের চিহ্ন। কিন্তু ক্যাথলিক বলে ওদের ফর্মাল ডিভোর্স হয়নি। বাচ্চা আছে বলে বিয়ে নাল অ্যান্ড ভয়েড করাও সম্ভব নয়। তাই বিনা মন্ত্রে শুধু ভালোবাসার বন্ধনেই টেরেসা এতদিন সুবিমলের ঘরণী হয়েছিল। কিন্তু এই খবর শোনার পর একদিনও আর সেই সংসারে থাকেনি সে। সন্তানদের নিয়ে চলে গিয়েছে অন্যত্র। প্রবঞ্চক প্রণয়ীতে কাজ নেই টেরেসার, সে মুক্তি চায়। শুধু মুশকিল এই যে টেরেসা এখন সন্তান সম্ভবা, শিগগিরই শিশুর জন্ম হবে। কিন্তু সুবিমলের সন্তানও টেরেসা রাখতে চায় না, অনাথ আশ্রমে দান করে দেবে। কোনো স্মৃতি সে চায় না এই তঞ্চক প্রেমিকের। প্রাণ খুলে কথা বলে টেরিসা ক্ষমা চেয়েছে, সে ইচ্ছে করে অন্য একটি নারীর জীবন নষ্ট করেনি। চিঠি পেয়ে শ্বশুরমশাই বললেন, চলো আমরা চলে যাই ওয়েলসে, সুবিমলকে ধরে আনা যাক এইবার। দুই মাকে রেখে বাপে মেয়েতে পাড়ি দিলেন সাগর টেরিসার উদ্দেশ্যে। সুবিমল বা তার উকিল কেউই চিঠির উত্তর দেয়নি। টেরিসাই তো জবাব দিয়েছে, ওর সঙ্গে দেখা করে অবস্থাটা বুঝে নেওয়া যাক। তারপর সুবিমল টেরিসার কাছে গিয়ে দেখে তার প্রসবকাল উপস্থিত, হাসপাতালে যাচ্ছে, বাচ্চা অনাথাশ্রমে দেওয়ার বন্দোবস্ত হয়ে গেছে। দু তিন দিনের মধ্যেই বাচ্চা হবে, হলেই তাকে নিয়ে যাবেন অনাথাশ্রমের সন্ন্যাসিনীরা। টেরিসা শুধু শুধু তাকে স্তন দিয়ে মায়া বাড়াতে রাজি নয়। টেরেসার সঙ্গে দেখা হলো, কথা হলো তাপসীর। তাপসীর চেয়ে টেরেসা বয়সেও বড়, অভিজ্ঞতাও তার বেশি। আইরিশ মেয়েদের মধ্যে খানিকটা দিশি দিশি ভাব আছে। তাপসীর দুই হাত জড়িয়ে ধরে টেরিসা ক্ষমা চাইল। সুবিমলকে সে আসতেই দিচ্ছে না হাসপাতালে দেখা করতে। বাচ্চার অধিকার তার নয়। সুবিমলও জোর করেনি, বাচ্চা পায়নি। সে কি করবে বাচ্চাটিকে নিয়ে? শ্বশুরমশাই কার্ডিফে হাজির হয়েছেন, শুনেছে সুবিমল। তাপসী এসেছে তাও। নিশ্চয়ই অবাক হয়ে গেল যখন তারা কেউই সুবিমলের খোঁজ নিলেন না। আরও অবাক হবার ছিল, তাপসী হঠাৎ বলে বসল টেরেসাকে, তোমার যে শিশুটি জন্মাবে তাকে যদি আমি নিয়ে যাই, মানুষ করি, তুমি দেবে? আমি তো নিঃসন্তান, একটি শিশু আমার জীবনকেও পূর্ণতা দেবে।
টেরেসা আশ্চর্য হয়ে চুপ করে থাকল। ওই সুবিমলের বাচ্চাকে তুমি মানুষ করবে, তোমার রাগ হবে না? রাগের কি আছে? সব শিশুই তো পবিত্র, সব শিশুই তো শুভঙ্কর, অপাপবিদ্ধ। ওর উপরে রাগ করব কেন? তাছাড়া বাড়িতে তো ওর ঠাকুমা আছেন। আমার কেউ নয় বটে, কিন্তু ওর বাঙালি ঠাকুমার তো নাতি হয় এই শিশুটি। ও নিজের বাড়িতেই বড় হবে তাহলে, অনাথ হয়ে নয়। ওর ঠাকুমাও আমার কাছেই থাকেন। এই সুসংবাদে আরও বিস্মিত হয়ে গেল টেরেসা। যে স্বামীর খোঁজ নেই বছরের পর বছর, তার মাকে যত্ন করছো তুমি, এমনও হয়? টেরেসার ছেলে হল। তখনও অ্যামনিওসেন্টেসিস করে আগে আগে জেনে নেবার স্টাইলটা শুরু হয়নি। শিশুর আবির্ভাবে বিস্ময় ছিল। ছেলের নাম তাপসী রাখল সাগর। সাগরকে নিয়ে ফিরে এলো দেশে। এই সাগরই আমার জামাই, তাপসী আমার বেয়ান। তোমরা সকলে মিলে যে সোনালি চুল আর নীল চোখের গুণগান করছ, সেই জন্য ধন্যবাদ প্রাপ্য টেরেসার। আমি সত্যি শিপ্রার গল্প শুনে একেবারে বাকরুদ্ধ, ছর্দি ভাই বললেন। তবে যে সেখানে সাগরের বাবাকে দেখেছিলাম, সে কে? তাপসী আবার বিয়ে করেছে? শিপ্রা হাসল। যাকে দেখেছ সেই সাগরের বাবা। ছেলের বিয়েতে তাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল। তিনি এখন দেশেই, রিটায়ার করে দেশে ফিরে এসেছেন। মাকে যোগাযোগ করে জানতে পেরেছেন পৈতৃক ভিটে আর নেই। এবারে তিনি মাকে নিজের কাছে নিয়েও যেতে চেয়েছিলেন, তাপসীকে শুদ্ধ। দারুণ একটা ফ্ল্যাট কিনেছেন আলিপুর পার্কে, সেখানে রাখতে। তাপসী যাচ্ছে? পাগল! তাপসীও যাচ্ছে না, আর তাপসীর শাশুড়িও যাননি ছেলের কাছে। তাদের ভবানীপুরের বাড়ি ভেঙে প্রমোটাররা ফ্ল্যাট বানিয়েছে। সাগরেরই তো সব। শ্যামবাজারের দাদামশাইয়ের বাড়িও তার, ভবানীপুরের ঠাকুরদার বাড়িও তার। ভবানীপুরের ওই ফ্ল্যাট তৈরি হয়ে গেলে ওরা নাকি এদিকেই উঠে আসবে। মা, বউ, দিদিমা, ঠাকুমা সর্বসমেত। শ্যামবাজারে আর থাকবে না শুনছি। আর নিউ আলিপুরের বাবা? বাবার প্রসঙ্গটা ওদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে পড়ে না। বিয়ের উৎসবেই ছেলের সঙ্গে প্রথম দেখা হলো বাবার। তাপসী হঠাৎ ডাকল কেন ওকে? ডাকল, দেখতে শুনতেও তো ভালো লাগে। বাবা দাঁড়িয়ে বিয়েটা দিলে। সারা জীবন ছেলের আছে মা, দিদিমা আর ঠাকুমা। তবু দাদামশাই ছিলেন মাথার উপর, এখন তিনিও নেই। বাবা বরকর্তা হয়ে দাঁড়ালে ভালো দেখায়।
সামাজিক ক্রিয়াকর্মে একটু আধটু পেট্রিয়ার্কি মন্দ কি? না, তোরা বড্ড বেশি বেশি ফেমিনিস্ট হয়েছিস। বাবার তো কোনো ক্ষমতা ছিল না সিদ্ধান্ত গ্রহণের, শুধু আসুন বসুন করলেন, বৌভাতে আর বিয়ের দিনে মুখ দেখালেন, ব্যাস এইটুকুই। আবার কি, সম্প্রদানের ঝামেলা তো ছিল না। তাপসীকে ফিরিয়ে নিতে চাইল না, ওর বর্তমানে বউটো যখন নেই। চেয়েছিল কিনা জানি না, অত সাহস করবে কি? তাপসী তো ওকে আর চেনেই না, সাগরের মতোই অবস্থা প্রায়। কদিন দেখেছিল স্বামীকে? এখন কি পরিস্থিতি? কি আবার, ছেলে বউ অষ্টমঙ্গলার পরেই বোম্বে চলে যাবে। সাগরের বাবার প্রসঙ্গ ওখানেই খতম, পাতা শেষ। আবার যদি নাতি নাতনি হয় তখন পাতা খোলা হবে, নেক্সট চ্যাপ্টার, লৌকিকতার অধ্যায়। তাপসীর কীরকম লাগছে কে জানে। এতদূর শুনে আমি বলে ফেলি, কীরকম গা ছমছম করে না রে। সেই স্বামী ফিরেছে, একাই ফিরেছে, ওকে ডাকছে, তবু তার কাছে আর ফিরে যাওয়া সম্ভব নয়, সেটা ওর সাধ্যের মধ্যে নেই। মনের ভেতর সব দরজা জানলাগুলোর ছিটকিনি বন্ধ হয়ে গেছে। শিপ্রা কথাটা উড়িয়ে দিল, তুই যতটা ইমোশনালি সেন্টিমেন্টালিটা দেখছিস, ব্যাপারটা হয়তো আর তেমন নেই। ওই যে লোকটি ফিরেছে, নাম যাই হোক, তাকে তাপসীর নিশ্চয়ই একবারও নিজে সেই চলে যাওয়ার স্বামী বলে মনে হচ্ছে না। একে তো তার বয়স তিরিশ বছর বেশি, এর হাবভাবে স্মার্ট সাহেবিয়ানা, মাথায় টাক, পেটে ভুঁড়ি, এর সঙ্গে তাপসীর বিয়ে হয়নি। সে ছিল রোগা পাতলা লাজুক একটা ছেলে। বিলেতে পড়তে যাবার আগের রাত্রে যে খুব কেঁদেছিল তার মায়ের জন্যে আর বউয়ের জন্যেও। এই বয়স্ক সুবিমল স্মার্ট, ধনী, চালিয়াত, দায়িত্বজ্ঞানহীন, অতিরিক্ত আত্মবিশ্বাসে ভরপুর এবং মা আর তাপসীর কাছে চির অপরাধী। এমন একটা লোকের স্ত্রী হয়ে বাঁচতে তাপসীর বিন্দুমাত্র ইচ্ছে হতে পারে না। বহু পরিশ্রমে সে তিল তিল করে নিজেকে গড়েছে, নিজের জীবন, নিজের চরিত্রকে তৈরি করেছে। ওর যৌবনের ফুরিয়ে যাওয়া, হারিয়ে যাওয়ার মুহূর্তগুলোকে ফিরিয়ে এনে দেবার ক্ষমতা এই সুবিমলের নেই। শিপ্রা খুব জোর দিয়েই কথাগুলো বলল। তাপসীর এত মন প্রাণের কথা তুই জানলি কি করে? শিপ্রাকে আমি জিজ্ঞেস না করে পারিনি। ছোটদি ভাই বলেন, তোর মেয়ে তো সবে গেছে সেই পরিবারের নতুন বউ হয়ে, এর মধ্যে এত খবর দিয়ে দিল শাশুড়ির প্রাণের কথা। শিপ্রা উত্তরে বলেছিল, মিত্রা বলবে কেন, তাপসী বলেছে। আমাদের দুই বিয়ানে বেশ বন্ধুত্ব হয়ে গেছে, দুজনেই তো একা গিন্নি, কর্তা নেই। বিয়ের কথা উঠতেই প্রথমে সাগরের বিষয়ে সবকিছুই তাপসী আমাকে খুলে বলেছিল। তারপর তো ভদ্রলোক হঠাৎ আবির্ভূত হলেন শূন্য থেকে।
আশ্চর্য মেয়েই তাপসী, আমি বলেই ফেলি, না ছর্দি ভাই, শাশুড়িকে পকেটে করে বাপের বাড়িতে নিয়ে এসেছে। তুই বল, শুধু কি শাশুড়ি, সতীন পুত্তুরকেও কি ট্যাঁকে গুজে তুলে আনেনি একেবারে সেই সাত সমুদ্র পার করে? না ছর্দি ভাই, এইখানে I beg to differ. Sagar যদি তাপসীর সতীন পুত্র হবে, তাহলে তাপসীও সাগরের সৎমা। তাপসীকে যদি সৎমা বলি, মা তবে আর কাকে বলবো? গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছেন নবনীতা দেবসেনের লেখা বিমাতা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।